কুটিরপাড়া এলাকায় যাত্রীবাহী দুটি টোটোর মুখোমুখি সংঘর্ষে ঘটনায় গুরুতর আহত মহিলাসহ একাধিক। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল প্রায় 11টা 30 মিনিট নাগাদ নবদ্বীপ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে শ্রীরামপুর রোড কুটিরপাড়া এলাকায়। ঘটনাটি দুটি টোটোতে থাকা মহিলা সহ আহত হয়েছে কমপক্ষে চারজন। স্থানীয়দের প্রচেষ্টায় আহতদের উদ্ধার করে অন্য একটি টোটোতে পাঠানো হয় হাসপাতালে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, এদিন সকালে নবদ্বীপ থেকে যাত্রী নিয়ে যাচ্ছিল একটি টোটো। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি যাত্রী বোঝাই টোটো সরাসরি ওই টোটোটাকে ধাক্কা মারলে টোটোর সামনের অংশ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আহত হয় দুই টোটোতে থাকা যাত্রীরা। তাদের স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠান। যদিও এই ঘটনায় আহতদের নাম ও ঠিকানা জানা যায়নি। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
গাড়ি তাহলে এখানে আপনি কি করে আসলেন? মারলেন কি করে? কিসের সাথে মেরেছেন আপনি গাড়ি? টোটোয়। টোটোয় একটা টোটো কোথায় ছিল?
হাসপাতালে পাঠিয়ে তিনটে ফেটে গেছে, তিনজনা।
তিনজনা হ্যাঁ।
ফেটে গেছে, ফেটে গেছে তিনজনা। আর দুজনে বলে আহত।
হ্যাঁ।
এরকম অ্যাক্সিডেন্ট।
গাড়িটা কত জোরে আসছিল আপনারা দেখেছেন এখানে?
আমরা তো এখন জড়ো হলাম, এরা বলতে পারবে।
হ্যাঁ, আপনি গাড়ি হ্যাঁ।
লাইন দিয়ে আসছি। এবার ও ডান দিকে টার্নিং নিচ্ছে, ঠিক আছে, এবার টার্নিং নিচ্ছে, তাহলে তো গাড়িটা স্লো করবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ? আমি আমার লাইনে যাচ্ছি, আর পুরোপুরি অ্যাক্সিডেন্ট হলো, পুরো সামনাসামনি।
এই ছবিটা তুলুন।
পুরো সামনাসামনি।
আপনি গাড়িতে ছিলেন?
যারা ছিলেন তাদের জিজ্ঞেস করুন যে আমার দোষ কোথায়।
এই ছবিটা তোলো, এই ছবিটা তোলো।
আপনার গাড়িতে কারা ছিল? আপনার গাড়িতে কারা ছিল?
আমার গাড়িতে একজন হাসপাতালে গিয়েছে, ও আমার গাড়িতে ছিল একজন, আর দুটো মহিলা ছিল।
আপনার গাড়ি কত জোরে চালাচ্ছিল? আপনার কোথায় লেগেছে?
সবাই এসছে।
আচ্ছা।
এসে দেখছে সব দুটো টোটোই ভাঙচুর, একটা টোটো তো বেশি ভাঙচুর হয়েছে, আর একটা টোটো দাঁড়িয়ে ছিল, ওর কম লেগেছে, ওর টোটোতে করে নিয়ে হাসপাতালে গেল তিনজনাকে।
আচ্ছা।
আর পরে আর একজনাকে নিয়ে গেল আর একটা টোটো, আর ওইটা ভাঙা টোটোটা ওদিকে নিয়ে চলে গেল।
দুখানা টোটোতে প্যাসেঞ্জার ছিল?
হ্যাঁ, দুখানা টোটোতেই প্যাসেঞ্জার ছিল।
যে
একটা টোটো ডান দিকে ঢুকছিল, একটা টোটো ওপর দিক দিয়ে নামছিল।
আচ্ছা। এই জায়গাটার নাম কি?
এটা কুটিরপাড়া, শ্রীরামপুর রোড।
হ্যাঁ। ওর মধ্যে কোনো বাচ্চা বা কিছু ছিল?
না না না, হ্যাঁ, কেউর মাথা ফেটেছে, কেউর গলার এখানটা কেটে গেছে, কেউর হাতে লেগেছে।
মানে ক্ষয়ক্ষতি, খুব ক্ষয়ক্ষতি হয়েছে বাচ্চাদের? আচ্ছা।
মানে সবারই লেগেছে আর কি।
আপনার নাম?
আমার নাম দীপালি হালদার।